সবাই যেভাবে আমাকে জড়িয়ে ধরছিল যে মানে আম, দেখেন শুধু আমি তো পারফরমেন্স করিনি, প্রত্যেকটা লোকরাই কিন্তু আপনারা করেছেন। সবাই যেভাবে আম, আমার আমার পারফরমেন্সের সাথে ছিলেন, আহ, এর থেকে বড় পাওয়া কিছু হতে পারে না। তারাও অ্যালাউ করেছে, তারাও অনেক খুশি হয়েছে, আমার আমাকে সবাই অ্যাপ্রিসিয়েট করেছে। তো আমার আর কনফিডেন্সটা তখনই বেড়ে গেছিলো। আমাদের হাতে খুব কম টাইম ছিল, খুব কম সময়ের মধ্যে এই ডিসিশনটা আসলে নিতে হয়েছিল, কিন্তু আমার মনে হয় সবার অনেক ভালোই লেগেছে, সবাই অনেক এনজয় করেছে।
যে তিনটা গানে পারফরমেন্স করলেন, যদি জাতীয় সঙ্গীতটা বাদ দেই, বাকি যে দুইটা গান আমরা মনে হয় অনেকদিন ধরেই শোনার অভ্যস্ততা আমাদের কমে গেছে, যে দুইটা এই জায়গায় এই দুইটা গানে পারফরমেন্স করা নিয়ে কি বলবেন আসলে?
একটা সত্যি কথা বলবো, আপনারা খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন, আমি আহ, আমি যখন স্টেজে উঠছিলাম, আমি জানি না এই ফিলটা আমি ঠিক কীভাবে আপনাদেরকে বোঝাই। যখন আমি জাস্ট টার্ন করে আমি সবার দিকে তাকালাম, আমার আমার কোনো আমি সমস্ত নাচের মুদ্রা টুদ্রা সব কিছু হারিয়ে ফেলেছিলাম। কারণ আমার শুধু আমি এতগুলো চোখ দেখছিলাম, আমি এই সাউন্ড সবার সামনে, সবার সাথে এত মানুষের সামনে যে এইরকম এই মিউজিকটা আসলে বাজবে, তখন আমার মনে হচ্ছিল আমি শুধু গানটাই শুনি, আমি আমি নাচতে পারছিলাম না তখন।
ডিজে এটা তো আপনার প্রবলেম হচ্ছে। ডিজেটা খুলে দিই, ডিজে সাউন্ড
তখন আবার মনে হচ্ছিল না, আমার তো নাচ, আমি তো নাচবো।
অন করে দেন তো, ডিজেটা অন করে দেন, সাউন্ড
তখন আবারও স্টার্ট করেছিলাম। আপ- আপনারা খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন যে আমি প্রথমে কিন্তু থমকে গেছিলাম, কারণ এই যে মিউজিকটার মানে এই সুরটা, এই টানটা আমরা একদম ছোটবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি, তো তো এটার মধ্যে কোথাও একটা আমাদের প্রাণ, মানে প্রাণের খুব কাছের একটা গান, তাই না?
আমি দিতেছি। খুললে সাউন্ড পাবে না, অন করলে
তো উম, হ্যাঁ, আমার আমি একটু স্লিপ করছিলাম ওই সময়।
একটা মুদ্রা দেখলাম যে জন্ম আমার আহ, ধন্য হলো মাগো, যখন এই লাইনটা আসলো তখন আপনি চারিপাশে যারা ছিল তাদেরকে একটা মুভমেন্ট হচ্ছিল আসলে ওই জায়গাটায়। আহ, আপনার ফেস বা দেখলাম যে অন্যরকম বা অন্য জগতে চলে গেছে বা নিজেকে হারিয়ে ফেলেছিল কিনা কিছুক্ষণের জন্য পরীমনি।
হ্যাঁ <laughs> হ্যাঁ, আমার মনে হচ্ছিল যে সামহাউ হয় নয় মাদারহুডের ব্যাপারটা তো আসলে জার্নিটা তো আমি কমপ্লিট করছি, বা আমি মাদারহুড জার্নিটার মধ্যে দিয়ে যাচ্ছি, তো ওই ওই মা শব্দটার সাথে আমার অনেক বেশি, বা হয়তো ওই কানেকশনটাই হয়তো সবাই দেখবে।
ভাই এটা একটু লাগাই দেন, সরি। এই দেখ পুরো ক্যামেরা। সমস্যা করতেছে।
আহ, বলবো যে চব্বিশে যে নতুন বাংলাদেশের কথা আমরা বলি, সেই নতুন বাংলাদেশের আহ, এই ধরনের পারফরমেন্সটা প্রথম দেখলাম আপনার কাছ থেকে, এটা আলাদা একটা অনুভূতি যা- আহ, থাকবে কি, হয়ে থাকবে কিনা আপনার জন্য?
আমি ওখান থেকে বেরোনোর সাথে সাথে সবাই যেভাবে আমাকে জড়িয়ে ধরছিল যে মানে আম, দেখেন শুধু আমি তো পারফরমেন্স করিনি, প্রত্যেকটা লোকরাই কিন্তু আপনারা করেছেন। সবাই যেভাবে আম, আমার আমার পারফরমেন্সের সাথে ছিলেন, আহ, এর থেকে বড় পাওয়া কিছু হতে পারে না।
আহ, পূর্ণিমা আপু যখন আপনার নামটা ঘোষণা করছিল, তো আমরা সবসময় যে- যেভাবে আপনার এন্ট্রিটা দেখি, পরীমনির এন্ট্রিটা এখানে পুরো হান্ড্রেড পার্সেন্টই বলবো যে একদম অন্যভাবে এসেছে পরীমনি। আহ, ওই জায়গাটা নিয়ে কি বলবেন আসলে?
আমি ওটাই চেয়েছিলাম যে ওরকম কিছু একটা করতে, মানে যেটা আহ, হয় না যে ডানা কাটা পরি, আমি যেভাবে আসলে পারফরমেন্স গুলো করা হয় ওর থেকে একদম আহ, একদম ভিন্ন রকম কিছু নিয়ে আস- আসাটা একটা চ্যালেঞ্জ ছিল।
অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলো নিয়ে যদি একটু বলতে চাই, দেশের অ্যাওয়ার্ড প্রোগ্রামে যেভাবে অংশগ্রহণ করছেন, দেশের বাইরেও দেখছি আপনাকে, আহ, এই দুইটা মিলে বা
সদ্য কিন্তু কাতার ঘুরে এসেছেন, বিশাল একটা জমকালো সেখানে আপনার অভিজ্ঞতা শেয়ার করতে।
না, ওখানে তো ওই হয় না যে আমি কাতারে গেছি তো ঠিক আছে, কিন্তু আমি যখন স্টেজে উঠছিলাম তখন আমি সামনে দেখছিলাম যে একমাত্র বাংলাদেশ।
নিচে নামা।
আমি শুধু বাংলাদেশকে ফিল করেছি, আমার মানুষজনদের, আমার, আমার ভাষার লোকজনদের। তো আমার, আমার মনে হয়নি যে আমি আসলে অনেক দূরে চলে গেছি, আমার মনে হচ্ছে আমি বাংলাদেশে।
বাপি লারাস না, একটু ডাইনে নে।